ঘাটালের দিকে নজর রাখবো। ঘাটালে প্রার্থী বহাল রাখলো Congress, তাহলে কি কাঁটা হয়েই রইল এই Ghatal কেন্দ্র? সিপিআই ইতিমধ্যেই প্রার্থী দিয়েছে ঘাটালে, এ নিয়ে আমরা বিস্তারিতভাবে জানবো, কথা বলবো। মৌমিতা আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। মৌমিতা, Ghatal কাটাই কি রয়ে গেল তাহলে?
দেখো, যেরকম পুরুলিয়া কেন্দ্র নিয়ে ফরওয়ার্ড ব্লকের সাথে Congress এর মতবিরোধ রয়েছে, কাটা রয়েছে, তেমনই কিন্তু Ghatal কেন্দ্রটি নিয়ে সিপিআই তাদের সঙ্গে কাটা কিন্তু বহাল থাকলো Congress এর। কারণ Ghatal কেন্দ্রে যখন ডক্টর পাপিয়া চক্রবর্তীর নাম এআইসিসি অ্যাপ্রুভড একটি তালিকা এসেছিল, তখন প্রদেশ Congress নেতৃত্ব তারা জানিয়েছিলেন যে এই ভুলবশত এটি হয়ে গেছে এবং তারপরে বৈঠক হয়, স্বপন বন্দ্যোপাধ্যায়রা তারা বৈঠক করেন এবং সেই সময় প্রদেশ Congress নেতৃত্ব তারা জানিয়েছিলেন বিমান বসুকে যে Ghatal কেন্দ্র থেকে তাদের প্রার্থী তারা তুলে নেবেন, বিনিময়ে কাঁথিতে তাদের জন্য আসনটি ছেড়ে দেওয়া হোক এবং কাঁথিতেও তারা প্রার্থী দেন প্রদেশ Congress. কিন্তু আজকে কিছুক্ষণ আগে আবারও এআইসিসির যে তালিকা প্রকাশ হয়েছে তাতে দেখা যাচ্ছে যে চোদ্দ জনের যে প্রার্থী তালিকা সেই তালিকায় বহাল এবং সেখানে ঘাটালের যে প্রার্থী সে তার নাম কিন্তু বহাল রয়েছে। অন্যদিকে সিপিআই এই Ghatal কেন্দ্র থেকে তাদের প্রার্থী ইতিমধ্যেই আগাম ঘোষণা করে দিয়েছিল। খুব স্বাভাবিকভাবেই এই জটিলতা কিন্তু অব্যাহত থাকলো। অর্থাৎ সিপিএম এর সঙ্গে আসন সমঝোতা নিয়ে কোনো সমস্যা না থাকলেও এক এক করে শরিক দলগুলোর সঙ্গে কিন্তু সমস্যা Congress এর বহাল রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।